সমুদ্রের তীরে ভেসে আসে অদ্ভুত সব জিনিস, যা দেখলে অবাক হবেন আপনিও। কখনো বিশাল তিমি মাছের ঝাঁক, কখনো আবার বিশাল বড় পাইপ, কখনো আবার কন্টেইনার বাহী বিশাল বড় বেনামি জাহাজ হাজির হয় সমুদ্র তীরে। রাতেও যে সমুদ্র পার ছিল একদম ফাঁকা, সকালে সেখানে গিয়ে দেখা গেছে অদ্ভুত সব কাণ্ড। এসব আজব ঘটনার সাক্ষী হয়েছেন বিশ্বের নানা দেশের পর্যটক আর সমুদ্রকূলের স্থানীয়রা। অনেকের মনে প্রশ্ন, কি কি অদ্ভুত জিনিস পাওয়া গেছে সমুদ্রের তীরে, কোথায় কোথায় ঘটেছে এমন ঘটনা, এসবের ঘটনার পেছনেই বা ছিল কি কারণ, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। সমুদ্রকে বলা হয় অজানা সম্পদের আধার। পানির নিচে লুকিয়ে থাকা এই সম্পদ মাঝে মধ্যে রহস্যময় ভাবে তীরে ভেসে আসে, যা দেখে অবাক হন সবাই। দু হাজার বাইশ সালে একবার এমনই এক ঘটনা ঘটে নিউজিল্যান্ডের এক সমুদ্রের তীরে। সেদিন একটি বা দুটি নয়, একেবারে পাঁচশোটি নীল তিমি ভেসে এসেছিল সমুদ্র পাড়ে। এত বিশাল সংখ্যক তিমি একবারে ভেসে আসায় অবাক হয়েছিলেন পর্যটক সহ স্থানীয়রা। আশ্চর্যের বিষয় হলো, এসব তিমির সবগুলো ছিল একই প্রজাতির। এমনকি এই তিমিগুলো ছাড়া অন্য কোনো সামুদ্রিক প্রাণীর দেখা মেলেনি সেদিন। সমুদ্র সৈকতে একসঙ্গে এতগুলো তিমিকে দেখতে পাওয়াটা আসলেই রহস্যজনক। তিমিগুলোকে বাঁচানোর জন্য চেষ্টারও কমতি ছিল না স্থানীয়দের, তবে তা আর সম্ভব হয়নি। এত বিশাল সংখ্যক তিমির একসাথে মৃত্যুর পেছনে কোনো কিছুর সংক্রমণ ছিল বলে দাবি গবেষকদের, কিন্তু অন্যান্য প্রাণী কোনো সংক্রমিত হলো না সেই প্রশ্নেরও কোনো উত্তর মেলেনি। ফলে এখনো রহস্যে ঘেরা আছে সেই ঘটনাটি। দুই হাজার সতেরো সালে যুক্তরাজ্যের এক সমুদ্র সৈকতে ঘটে আরো একটি অবাক করা ঘটনা। সকালে বিচে হাঁটতে গিয়ে দেখা যায় সমুদ্র পাড়ে ভেসে এসেছে এক বিশাল পাইপ। পাইপের বিশালতা এতই যে এটির উপরে দাঁড়ানো মানুষটাকে ছোট দেখা যায়, এমনকি একটা গাড়ি এর মধ্যে অনায়াসে যাতায়াত করতে পারে। সবাই ভাবতে লাগলো যে এত বড় পাইপ এখানে এলো কিভাবে। পরে জানা যায় পাইপটি নরওয়ে থেকে বানিয়ে জাহাজে করে আলজেরিয়া নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু মাঝ সমুদ্রে ঝড় শুরু হয়, বিশাল এই পাইপটি জাহাজ থেকে পড়ে যায় আর তা ভাসতে ভাসতে চলে আসে যুক্তরাজ্যের সমুদ্র সৈকতে। এদিকে একদিন ক্যালিফোর্নিয়ার সৈকতে হঠাৎ করে দেখা যায় লাখ লাখ লাল কাঁকড়া। হঠাৎ করে এমন বিশাল সংখ্যক কাঁকড়া দেখে অবাক হন স্থানীয়রা। সমুদ্র সৈকতে সেদিন পা ফেলার জায়গা ছিল না, যেন সমুদ্রের পাড় পুরোটাই দখল করে নিয়েছিল লাল কাঁকড়ার দল। সেদিন বড় বড় নিউজ চ্যানেলের হেডলাইন হয় এই খবরটি। দুই হাজার এগারো সালের চোদ্দই জুন আরব সাগরের জুহ সৈকতে আসে এক বিশাল জাহাজ। একশো পঁয়তাল্লিশ মিটার দৈর্ঘ্য বিশাল এক কার্গো জাহাজ মালামাল বোঝাই অবস্থায় এই সৈকতে আসে। তখন এটিকে দেখতে ভিড় লেগে যায়। পরে জানা যায় প্রবল ঝড়ের হাত থেকে রক্ষা পেতে এটিকে সৈকতের দিকে আনা হয়। একবার চীন থেকে ইউরোপ যাওয়ার সময় জাহাজের একটা কন্টেইনার পানিতে পড়ে যায়, যাতে ছিল বিভিন্ন ধরনের খেলনা। পরে দেখা যায় খেলনাগুলো সাতাশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল। লোকজন বহু বছর পরেও বিশ্বের বিভিন্ন প্রান্তের সমুদ্র সৈকত থেকে সেই খেলনা কুড়িয়ে পেয়েছিল। এদিকে একবার অস্ট্রেলিয়ার এক সৈকতে দেখা যায় বিশাল দৈত্যাকৃতির এক অক্টোপাস। এটি এতই বিশাল ছিল যে লোকজনের পাশে যেতে ভয় পাচ্ছিল। পরে জানা যায় এটি কোনো আসল অক্টোপাস ছিল না, এটি মূলত পর্যটকদের আকর্ষণের জন্য বানানো হয়েছিল।